যারা আমার সঙ্গে যুক্ত হয়েছেন যেখান থেকেই কিংবা পরে দেখবেন, সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা তৌফিক মারুফ জার্নালে। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন এবং শান্তিতে থাকার চেষ্টা করছেন। বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপটে আমরা গত কয়েকদিন পর্যন্ত যে এক ধরনের অস্থিরতা ব্যাপকভাবে শুরু হয়েছে, সেটি ক্ষণে ক্ষণে রং বদল করছে, কখন কি হয় এই অবস্থা এবং এরকম পরিস্থিতি সবার মধ্যে, বাংলাদেশের সব মানুষের মধ্যেই কৌতূহল, আগ্রহ এগুলো তুমুল মাত্রায় আছে। আর সেই ধারাবাহিকতায় আমরাও চেষ্টা করি আপনাদেরকে যখন যতটুকু পাই সেগুলো আপনাদের সামনে তুলে ধরার জন্য। তো এই তুলে ধরার বিভিন্ন পর্যায়ে আমরা কখনো একেবারেই নিউজ আকারে কিছু তথ্য দিই, কিছু বিশ্লেষণ করি, কিছু পর্যালোচনা চলে বিভিন্নভাবে। তো যারা যাকে আপনারা আজকে স্ক্রিনে দেখছেন, আপনারা চিনেন সবাই তাকে, আশা করি তিনি ডাক্তার আবুল হাসনাত মিল্টন, যিনি একজন প্রখ্যাত গবেষক, বিশ্লেষক, ওনার আরো অনেক পরিচয় ব্যক্তিগত বা পেশাগতভাবে তিনি একজন চিকিৎসক, সেই সঙ্গে সমালোচক, কবি, অনেক পরিচয় আছে। তো আজ তিনি আমার সঙ্গে যুক্ত হয়েছেন বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপটে। গত তিন চার দিন আগে ভারতে তুলসী গ্যাবার্ডের যে উক্তি, তিনি যে মন্তব্য করেছেন সেটি নিয়ে যে এক ধরনের ঝড় চলছে, সেই ঝড় ঝড়ের প্রভাবে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার প্রধান ডক্টর ইউনূস কি কুপোকাত হচ্ছেন, তুলসী গ্যাবার্ডই কি তাকে বধ করছেন, এই সব নিয়ে আজকে বিশ্লেষণ করার জন্য মিল্টন ভাই আপনাকে কষ্ট দিয়েছি, আমার যুক্ত করেছি। আশা করি আপনি ভালো আছেন।
জি, ধন্যবাদ মারুফ ভাই। অনেকদিন পরে আপনার সাথে দেখা হচ্ছে, কথা হচ্ছে। বাংলাদেশে আমি রিকালেক্ট করতে পারছিলাম যে বাংলাদেশের স্বাস্থ্য বিষয়ে আপনার সাথে অনেকবারই দেখা হয়েছে, কথা হয়েছে। তো আমি ভালো আছি। আমি আমি একটা জিনিস দেখেছি যে যেকোনো সংকটে আমি অনেক বেশি তাজা থাকি আরকি, সতেজ হয়ে উঠি। মানে
জি, এটাই আমাদের সাহস যোগায়, ভরসাও পাই। আপনারা যারা এই বিভিন্নভাবে নিজেরা মানসিকভাবে একটু ভেঙে পড়লেও পরিস্থিতির কারণে সেটি যে সাহস সঞ্চার করেন অন্যদের মধ্যে, এটি অনেক বড় পাওয়া। তো আমি একটু সরাসরি যদি চলে যাই যে বিশ্লেষণের জায়গায়, এই যে তুলসী গ্যাবার্ড যে উক্তি করলেন, এটি নিয়ে এখন দেশে দেশের বাইরে গণমাধ্যমে, সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপকভাবে আলাপ আলোচনা চলছে। যদিও বাংলাদেশের গণমাধ্যম এটিকে এক ধরনের চাপা রাখছে, তারা বিষয়টিকে আহ তাদের যৌক্তিক কারণে আসলে সেইভাবে কোনো কি বলা যায় সুযোগ দিচ্ছে না গণমাধ্যমের পাতায় কিংবা টেলিভিশনে। তো আসলেই তুলসী গ্যাবার্ড কি ডক্টর মোহাম্মদ ইউনূসকে বধ করতে চাচ্ছেন বা পারছেন, আপনার বিশ্লেষণ কি?
না, ধন্যবাদ। এটা নিয়ে তো মানে গত ষোলো তারিখে উনি ভারতে এসেছেন, ষোলো সতেরো দুদিন ভারতে খুব ব্যস্ত সময় কাটিয়েছেন এবং ভারতের কাদের কাদের সাথে তিনি কথা বলেছেন সেটা আপনি জানেন। ভারতের জাতীয় উপদেষ্টা, প্রতিরক্ষা মন্ত্রী, প্রধানমন্ত্রী। কিন্তু আরো এক্সাইটিং হলো যে তিনি বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাথেও দেখা করেছেন। এবং আমি এটা মানে নিশ্চিত হয়েই বলছি, আমি একদম আমি যে কারণে এই খবরটা আমি মিটিংয়ের বারো ঘন্টারও বেশি সময় নিয়েছি, কারণ আমি দেখেছি যে এটা আন্দাজে, এটা বিশ্লেষণের কিছু না, এটা একটা ফ্যাক্ট, হয়েছে কি হয়নি। তো রাজনৈতিক বিশ্লেষণ করতে যে মানে আপনি আমার একটা পরিচয় দিয়েছেন যে আমি গবেষক, পেশায় আমি স্বাস্থ্য বিষয়ক গবেষক। আমাদের সব গবেষণায় কিছু মৌলিক বিষয় থাকে। কারণ আমি যখন রাজনৈতিক বিশ্লেষণ করি বা আমরা যারা বিশ্লেষণ করি, আমরা আমাদের মতো যুক্তি দিয়ে একটা একটা কনক্লুশনে রিচ করার চেষ্টা করি, কিন্তু ঘটনা যেটা ঘটে আর আমাদের পূর্বাভাস, এই দুটা মেলে কিনা সেটা দেখার জন্য আমাদের একটু অপেক্ষা করতে হবে। আমি আজকে বললাম আর আপনি পরের দিন বললেন যে ভাই আপনি যে বললেন হইল না তো।
এক্স্যাক্টলি।
পলিটিক্যাল ঘটনাগুলো যখন সিদ্ধান্ত হয় যে এই ঘটনাটা ঘটাবো, তখন কিন্তু তারিখ সহকারে ঘটায় না, এটা একটা রেঞ্জের মধ্যে রাখে ঠিক আছে এই কাজটা আমরা করব, আমরা যত তাড়াতাড়ি পারি আমরা করব। এটা সো এই বিষয়গুলো যদি আমরা মাথায় রাখি তাহলে যারা আমাদের বিশ্লেষণগুলো শোনেন তাদের জন্য সুবিধা হবে, এবং এর সাথে আপনারা যখন বাস্তবটাকে মেলাতে যাবেন তখন সুবিধাটা হবে যে আপনারা যে আজকে আমি কথা বললাম কালকে মিলাতে যাবেন না। এখন আমরা একটু দেখি যে তুলসী গ্যাবার্ডটা আসলে কে। তুলসী গ্যাবার্ড আমেরিকার যত গোয়েন্দা সংস্থা আছে, বারোটা গোয়েন্দা সংস্থা আছে, তার মধ্যে সিআইএ এবং এফবিআই এর নাম আমরা সবাই খুব বেশি জানি। এই সবগুলোর প্রধান হলেন তুলসী গ্যাবার্ড। তো আমেরিকার ট্রাম্প প্রশাসনের সমস্ত গোয়েন্দা সংস্থার প্রধান যিনি, এই পদটা একটা ওয়েট ক্যারি করে। এটা it's not the person Tulsi Gabbard. Tulsi Gabbard ব্যক্তিকে, তিনি কোন ধর্মের অনুসারী, তার মা ইন্ডিয়ান ছিল না বাবা কোন ধর্মের ছিল, কোন রেসে ছিল, ইট it matters less.
দ্য যেটা ম্যাটার করে সেটা হলো যে বর্তমান বিশ্বের নাম্বার ওয়ান সুপার পাওয়ার দেশের সমস্ত গোয়েন্দা সংস্থা তিনি প্রধান, এই পদটার একটা ওজন আছে। তো আমরা যদি সেইভাবে চিন্তা করি যে এরকম গুরুত্বপূর্ণ পদে থেকে একজন মানুষ একটা কথা বলেছেন, তখন আমাদের সেই কথাটা অনুধাবন করতে সুবিধা হবে। কিন্তু আমি যদি মনে করি যেটা বাংলাদেশের এবি পার্টির একজন নেতা তিনি বলেছেন যে তুলসী গ্যাবার্ড হলো একজন ধান্দাবাজ, তুলসী গ্যাবার্ডের মা কে ছিল, বাবা কে ছিল, তুলসী গ্যাবার্ডের ধর্ম কি ছিল।
আচ্ছা।
তো এইটা যদি আপনার আলোচনার সূত্র হয়, আপনি যদি শুরুতেই বলেন তুলসী গ্যাবার্ড একটা ধান্দাবাজ, তাহলে তো আসলে আলোচনার কিছু থাকে না। তা আমরা যদি তুলসী গ্যাবার্ড কি পজিশন হোল্ড করে, তুলসী গ্যাবার্ড যখন একটা কথা বলেন,
মিল্টন ভাই, এইখানে আমি একটু আপনাকে ইন্টারাপ্ট করি মাঝখানে।
জি।
এই যে যারা যেই এবি পার্টির যেই নেতা বা যারা এই কথাটি এরকম করেন, বলছেন যে এই তুলসী গ্যাবার্ডের এই কথা কিচ্ছু হবে না, সে ধান্দাবাজ, এগুলোর কোনো মূল্য নাই। যদি তুলসী গ্যাবার্ড এগুলো না বলতেন, বরং তার কথার টোন যদি কিছুটা হলেও ইউনুস, ডক্টর ইউনূসের পক্ষে যেত, তাইলে এই এবি পার্টি বা অন্য যারা, তারা কি এই কথা বলতেন?
না, এখানে রাজনীতিতে সবকিছু আমার পক্ষে যাবে না। রাজনীতি কিন্তু একটা বড় রকমের খেলা। আমার বিপক্ষে যাবে, আমার পক্ষে যাবে, আমি কিছু জিনিস আশা করব, কিছু সম্ভাব্য বিষয় থাকবে, কিন্তু আমি তো একটা দায়িত্বশীল পদে থেকে আমি তো I cannot say Tulsi Gabbard is a ধান্দাবাজ। এটা তো কোনো অ্যানালিসিসের জায়গা হইতে পারে না। আমি বলতে পারি যে তুলসী গ্যাবার্ডের সাথে আমি একমত নই, তিনি যেটা বলেছেন সেটা সত্য না, সেটা সে মত পার্থক্য থাকা যেতে পারে, বাট বাই অ্যাটাকিং পার্সোনালি এই জায়গাটা তো যাই হোক, মূল জায়গায় আসি যে তুলসী গ্যাবার্ড যে কথাটা বলেছেন এটা কি তার পার্সোনাল কথা? Is she representing herself only, নাকি সেই কথাটা ট্রাম্প অ্যাডমিনিস্ট্রেশনের কথা তিনি কনভে করতেছেন? এই যে তিনি যে আসলেন ভারতে, ভারতে তিনি ভারতের বিষয়ে আলাপ করবেন, এটা নিয়ে নো ডাউট অ্যাবাউট it. একটা বিশাল একটা গোয়েন্দা সংস্থার বিশটা দেশের গোয়েন্দাদের একটা মিটিং হয়েছে, অল গুড। কিন্তু দেখেন বাংলাদেশ যে আমেরিকার রাডারে আছে, গুরুত্বের সাথে আছে, সেটা কিন্তু এই তুলসী গ্যাবার্ডের বাংলাদেশ সংক্রান্ত মন্তব্যের মধ্য দিয়ে, কারণ তিনি ভারত নিয়ে, ভারতের ব্যাপারে কথা বলবেন, ইন্ডো প্যাসিফিক রিজিয়ন নিয়ে কথা বলবেন, গ্লোবাল ইস্যু নিয়ে কথা বলবেন, কিন্তু বাংলাদেশ নিয়ে যখন তিনি কথা বলেন গুরুত্বের সাথে, তখন বুঝতে হবে যে ট্রাম্প প্রশাসনের যে গ্লোবাল পলিটিক্সের যে ইম্পর্টেন্ট জায়গাগুলো আছে তার মধ্যে বাংলাদেশ আছে। এটা আপনি অস্বীকার করতে পারেন না, কারণ এই পজিশনে থেকে এদের মুখ থেকে উচ্চারিত প্রতিটি শব্দ গুরুত্বপূর্ণ। সেটা আমার পক্ষে যাক বিপক্ষে যাক, সেটা আমার হিসাব, কিন্তু এরা প্রতিটা এদের প্রতিটা শব্দ ক্যালকুলেটেড ওয়েতে উচ্চারণ করে। এরা কিন্তু just slip of the tongue এটা বলে না। সো বাংলাদেশ নিয়ে তুলসী গ্যাবার্ড কথা বলবেন, এটা আমরা কেন ধারণা করেছিলাম? কারণ ট্রাম্প মোদিকে বলেছিলেন যে বাংলাদেশের ব্যাপারটা মোদি দেখবে, থার্টিন ফেব্রুয়ারি ওয়াশিংটন ডিসিতে।
জি।
আমরা যদি এটা মিলাই, পলিটিক্স কিন্তু it's it's mathematical too, it's a very science, it's a science. So মোদিকে দায়িত্ব দিলেন ট্রাম্প, সেই মোদির দেশে ট্রাম্পের গোয়েন্দা প্রধান আসলেন, তো ন্যাচারালি বাংলাদেশ বিষয়ে সেখানে আলোচনা হবে, এটা আমরা কিন্তু আগের থেকেই অ্যাজিউম করেছিলাম। আমরা এটাও অ্যাজিউম করেছিলাম যে she will meet Sheikh Hasina, কিন্তু এই জায়গায় আমরা শিওর ছিলাম না সে শেখ হাসিনার সাথেও মিটিং করেছে। তার মানে বাংলাদেশ, শেখ হাসিনা এই বিষয়টুকুকে ট্রাম্প প্রশাসন খুব গুরুত্ব দিচ্ছে। যদি ট্রাম্প প্রশাসন গুরুত্ব না দিত তাহলে এই কথাগুলো তুলসী গ্যাবার্ড বলতেন না কিংবা শেখ হাসিনার সাথে দেখা করতেন না। সো এই জায়গাগুলো যদি আমরা অনুধাবন করি তাহলে বুঝতে হবে যে বাংলাদেশ নিয়ে আমেরিকার একটা চিন্তা, কনসিডারেশন আছে, একটা মাথা ব্যথা আছে, এবং সেই মাথা ব্যথাটার সাথে ভারতও যুক্ত। কারণ শেখ হাসিনার সাথে যখন তুলসী গ্যাবার্ড দেখা করেন সেখানে অজিত দাভালও ছিলেন।
জি
সো it indicates এই ঘটনাগুলো কিন্তু সিগনিফিক্যান্ট। এখন আপনি বললেন যে তুলসী গ্যাবার্ড কথা বলছে, তুলসী গ্যাবার্ড মনে করেন যে শেখ হাসিনার সাথে খুব কথা বলেছে। আবার ডোনাল্ড ট্রাম্পের একটা এক্স হ্যান্ডেল আছে, ডোনাল্ড ট্রাম্প আপডেট, সেখানে বলছে শেখ হাসিনা প্রাইম মিনিস্টার হিসেবে ফিরে যাবে, হ্যাঁ সেখানে বলছে। তো এই বিষয়গুলো ইয়ে কালকেই ঘটবে। তুলসী গ্যাবার্ড চলে গেছেন হলো আজকে হলো বিশ তারিখ, আঠারো তারিখে গেছেন। এখন এটা কি বিশ তারিখে ঘটবে?
জি
What is next? তো সেই জায়গাগুলো কিন্তু তুলসী গ্যাবার্ড কি বিষয়গুলো নিয়ে কথা বলেছেন? বাংলাদেশের জঙ্গিবাদের উত্থান নিয়ে কথা বলেছেন, সংখ্যালঘু নির্যাতন নিয়ে কথা বলেছেন। তো বাংলাদেশ সাথে সাথে একটা তাৎক্ষণিকভাবে একটা রিয়াকশন দিয়েছে। আমার মনে হয় যে একটা দেশ চালানো is something bigger than to run a local N G O or small N G O. তো তুলসী গ্যাবার্ড একটা স্টেটমেন্ট দিয়েছে, আপনি তো রাতে ওয়েট করতে পারেন, পরের দিন আপনি একটু ভেবেচিন্তে একটা রেসপন্স করতে পারেন। আপনি ওই রাতেই ফেসবুকে একটা স্ট্যাটাস দিয়ে দিলেন। এই স্ট্যাটাসটা দিয়ে আপনি বললেন যে তুলসী গ্যাবার্ড যা বলেছে সব বিভ্রান্তিকর, ভিত্তিহীন। তার মানে তুলসী গ্যাবার্ড অসত্য বলেছেন। তুলসী গ্যাবার্ড কি, তুলসী গ্যাবার্ডের ইনফরমেশন সোর্স কি?
এসব ওয়েস্টার্ন ওয়ার্ল্ডে আমার অস্ট্রেলিয়া বলেন, অস্ট্রেলিয়া আমি যাই বলি, অস্ট্রেলিয়ার ফার্স্ট ফার্স্ট হ্যান্ড ইনফরমেশন সোর্সটা কি হবে? ঢাকার অফিস থেকে সে ডিপ্লোম্যাট চ্যানেলে যে ইনফরমেশনটা পাবে সেইটা, প্লাস অস্ট্রেলিয়ার একটা পাঁচটা দেশের একটা কম্বাইন্ড ইন্টেলিজেন্স কাজ করে। এই পাঁচটা দেশ ইন্টেলিজেন্স শেয়ার করে, New Zealand, U K, U S A and Canada probably. হ্যাঁ, এই পাঁচটা দেশের এদের সাম ফাইভ বলা হয়। তো ওদের ইনফরমেশন সোর্স আছে, চ্যানেল আছে। আমি আপনি যতই মিথ্যা কথা বলি, সত্য কথা বলি, লাফালাফি করি, they will not rely on our information. First information হলো তাদের নিজস্ব সোর্স কি বলে। তো তুলসী গ্যাবার্ডের কাছে কিন্তু ইনফরমেশন আছে যে বাংলাদেশে সংখ্যালঘু নির্যাতন হচ্ছে, বাংলাদেশে এই আরেকটা কি বললাম, দুটা ইস্যু তো,
জঙ্গি মৌলবাদী জঙ্গিদের।
হ্যাঁ, জঙ্গি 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 মৌলবাদীর উত্থান হচ্ছে। সো আপনি কি করবেন? আপনি এইটার প্রতিবাদ করলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ে হিজবুত তাহরির মিছিল দিয়ে। যে হিজবুত তাহরির পৃথিবীতে পঞ্চাশটার বেশি দেশে নিষিদ্ধ, এমনকি জঙ্গি রাষ্ট্র পাকিস্তানে পর্যন্ত হিজবুত তাহরির নিষিদ্ধ, মধ্যপ্রাচ্যের তিনটা দেশ বাদে সব দেশে নিষিদ্ধ, ইউকে, কানাডা, সব দেশে নিষিদ্ধ, বাংলাদেশেও নিষিদ্ধ।
হ্যাঁ,
যে জঙ্গি রাষ্ট্র নিয়ে আপনি উদ্বেগ দেখাচ্ছে আমাদের একটা সুপার পাওয়ার, আপনি তাদের দিয়েই প্রতিবাদ করাইলেন। এত ছেলে খেলা। ঘটনাগুলো হচ্ছে একটা পলিটিক্যাল চ্যানেলে কাজ হচ্ছে। এই যে তুলসী গ্যাবার্ড একটা ইনফরমেশন দিয়ে গেলেন, তিনি আবার এটা নিয়ে ট্রাম্প অ্যাডমিনিস্ট্রেশনে শেয়ার করবেন। এরপরে ট্রাম্প আসবেন ভারতে, ট্রাম্প খুব তাড়াতাড়ি আসার কথা, ট্রাম্পের সাথেও আরো কিছু কথা হবে। পল কাপুর একজন আছে যিনি সাউথ এশিয়া এবং সেন্ট্রাল এশিয়ার যে অ্যাসিস্ট্যান্ট স্টেট সেক্রেটারি, পররাষ্ট্রমন্ত্রী, সহকারী পররাষ্ট্রমন্ত্রী এই এলাকার।
জি
মূল খেলাটা তো তাকে খেলতে হবে। যখন একটা ডিসিশন হয়, যেমন ডোনাল্ড লু, ডোনাল্ড লু বাইডেন অ্যাডমিনিস্ট্রেশনের এই পল কাপুরের জায়গায় ছিল। ডোনাল্ড লু যে রোলটা প্লে করছে সেই রোলটা এখন পল কাপুর প্লে করবে।
জি
তো পলিটিক্স তো একদিনের ব্যাপার না, মানে তবে যে ইঙ্গিতগুলো দেওয়া হয়, যেগুলো আমরা শুনতেছি এবং সবগুলো কিন্তু মিলতেছে। আমরা হয়তো মানে আমাদের এক্সপেকটেশনটা হলো যে আজকে আপনি একটা কথা বললেন, আমি কালকেই ওই ঘটনাটা ঘটাতে চাই। কিন্তু এমনও তো হতে পারে যে আমাকে ছয় মাস অপেক্ষা করতে হবে, তিন মাস অপেক্ষা করতে হবে। এই এই ধৈর্যটা আমাদের রাখতে হবে। আমরা হয়তো যারা কথা বলি তারা হয়তো বোঝাতে পারি না, আমাদেরই হয়তো কমিউনিকেশনের সমস্যা যে আমরাই হয়তো বোঝাই যে কালকেই ঘটতেছে। It's not that, কিন্তু it's happening. একটা প্রসেস শুরু হয়ে গেছে। ডক্টর ইউনূস তিনি নিজেকে ইন্টারন্যাশনাল প্লেয়ার দাবি করেন। তার ব্যাকআপ ছিল এই আমেরিকার বাইডেন অ্যাডমিনিস্ট্রেশন, তার ব্যাকআপ ছিল আমেরিকার ডেমোক্র্যাট পার্টি। তো বাইডেন অ্যাডমিনিস্ট্রেশন নাই, ডেমোক্র্যাট পার্টি এখন অপোজিশনে চলে গেছে। তারপরেও কিন্তু উনি সেই ওপেন ফাউন্ডেশনের জর্জ সরস, অ্যালেক্স সরস এদের দিয়ে তার মতো করে তিনি তার মানে তার তো একটা ক্যালকুলেশন আছে, তার তো একটা হিসাব আছে, তার তো একটা মুভমেন্ট আছে।
জি।
এটা তো ওয়ান পলিটিক্স তো ওয়ান ওয়ে গেম না। আমেরিকা, ইন্ডিয়া, বাংলাদেশের একটা অংশ তারা একভাবে চাইছে। ডক্টর ইউনূসের সাথে এখন আন্তর্জাতিকভাবে কারা আছে? পাকিস্তান আছে, চীন আছে বলে ধারণা করা হয়, কিন্তু চীন যতটা বাণিজ্যিকভাবে আপনার কাছে আসবে, সামরিক সহায়তা, আপনি রাজনৈতিকভাবে বিপদে পড়লে আপনার সাথে চীন থাকবে কিনা, নিকট অতীত বা চীনের ইতিহাস যদি ঘাটেন দেখবেন যে আপনার সাথে সে ব্যবসায় আগ্রহী, কিন্তু আপনি বিপদে পড়লে চীন কারো পাশে দাঁড়াইছে এটা খুব রেয়ার। হ্যাঁ, সো ডক্টর ইউনূস তো আগুন নিয়ে খেলছেন। তিনি আমেরিকাকে, মানে আমেরিকা একটা হলো পলিটিক্যালি একটা কনফ্রন্টেশনে যাচ্ছে, পার্সোনালি কনফ্রন্টেশনে যাচ্ছে। এই যে আপনি তুলসী গ্যাবার্ডকে ইনসাল্ট করে ধান্দাবাজ বলতেছেন, এই শব্দগুলো তো মাটিতে পড়বে না। It will give you back, মানে এগুলো বাউন্স ব্যাক করবে আপনার পলিটিক্সের বাইরে, এগুলো বাউন্স ব্যাক করবে। সো এই ফাউল টক গুলো বাংলাদেশের বন্ধ করা উচিত। পলিটিক্যালি যাই হবে হোক। আর ডক্টর ইউনূস মনে রাখবেন যে তারা কিন্তু ওই যে মরে গেলে, মরার আগেও মানুষ বাঁচতে চায়, কোরামিন ইনজেকশন দিলে জেগে ওঠে। তো ডক্টর ইউনূস ওই আইসিইউতে যাওয়ার আগের অবস্থায় আছে, পলিটিক্যাল আইসিইউতে যাওয়ার ঠিক আগের অবস্থাটা আছে।
জি।
এই অবস্থায় তারা লম্ফ জম্ফ, মানে আমি তো মনে করি যে আমি যদি ডক্টর ইউনূসের জায়গায় থাকতাম বা ডক্টর ইউনূস গ্যাংয়ের কেউ হতাম, আমি তো অফেন্স খেলতামই, কারণ আমার তো আর কোনো জায়গা নাই, আমার পিঠ দেওয়ালে ঠেকে গেছে।
জি।
আপনি এই যে সার্জিসের কথা শোনেন, যে যেখানেই যায় আমাকে ঝুলতে হবে, বাচ্চা ছেলেটার পর্যন্ত ফাঁসির ভয় ঢুকে গেছে। আর এই যে উপদেষ্টাদের মিটিং এ আলোচনা হয়েছে, যদি আওয়ামী লীগ বা শেখ হাসিনা ফিরে আসে তাহলে আমাদের সবাইকে ফাঁসিতে ঝুলাবে, সুতরাং তার প্রত্যাবর্তন ঠেকাতে হবে। এটা তো তাদের জন্য do or die. Awami লীগের যা হওয়ার আওয়ামী লীগ ফেস করে ফেলছে। আওয়ামী লীগ এখন ফিরে আসার, হ্যাঁ।
জি, আমি একটু আমি একটু আপনার কথার মধ্যে দিয়ে তিনটা একটু পয়েন্ট আ একটু আলাদা করে যদি আপনি বলেন। প্রথমত আপনি বললেন যেটি বাংলাদেশের অনেকে আ জেনে গেছে, আবার অনেকে জানেনি, অনেকে ঠিক বিষয়টিকে বিশ্বাস করতে চায় না।
যে তুলসী গ্যাবার্ডের সঙ্গে প্রধান প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাক্ষাৎ হয়েছে, এটি অনেকে বিশ্বাসযোগ্য মনে করছে না, এটি কেন? এক। আরেকটি হচ্ছে যে চীনের যে বিষয়টি বললেন, চীনে যাওয়া না যাওয়া নিয়ে সেনাপ্রধান পরশুদিন যখন দেখা করলেন গতকালকে, এরপর থেকে একটি দোটানা তৈরি হয়েছে। আজকে আমার সঙ্গে একজন উপদেষ্টার কথা হয়েছে, তিনি যেটি বলেছেন উপদেষ্টাদের বেশিরভাগই চীনে না যাওয়ার পক্ষে, অর্থাৎ প্রধান উপদেষ্টাকে তারা পরামর্শ দিয়েছেন যে না যাওয়াটা ভালো হবে। তো এই যে আরেকটা হচ্ছে, এই তুলসী গ্যাবার্ডের কথার প্রতিবাদ যে করেছে সেটি আবার ফ্রান্স এম্বাসির ওয়েবসাইটে দিয়ে দিয়েছে। তো এইগুলো কিভাবে, এটা কি হচ্ছে, এই তিনটা বিষয় যদি একটু আবার বলেন।
প্রথমটা হলো যে শেখ হাসিনার সাথে দেখা করেছে, এটা নিয়ে কেন কনফিউশন হচ্ছে? অনেকেই মনে করছিল যে উনি দেশ ছেড়ে চলে গেছে। যারা বিশ্বাস করে না যে শেখ হাসিনার সাথে, তারা কিন্তু তাদের আরো কিছু বিশ্বাস আছে যে শেখ হাসিনা পালিয়ে গেছে তারা মনে করে। হ্যাঁ, বিশ্ব শেখ হাসিনাকে গণহত্যাকারী মনে করে, এটা তাদের তাদের ন্যারেটিভস। কিন্তু ওয়ার্ল্ড জাতিসংঘের মাধ্যমে তাকে যে ইনসাল্টটা করার চেষ্টা করেছে ডক্টর ইউনূস, গণহত্যার একটা, কিন্তু জাতিসংঘের বাইরে থাকার একটা জিনিস আছে, এরা ডার্টি পলিটিক্স করে। হুম, কিন্তু এরা ধরেন এদের একটা রিপোর্ট দিলেন, ওরা কিন্তু চোখ বন্ধ করে বিশ্বাস করবে না। They will go through the report. আমরা এটাকে বলি ক্রিটিক্যালি রিভিউ করা। তো জাতিসংঘের এই রিপোর্টটা, মানে আমি নিজেও মাঝে মধ্যে জাতিসংঘে কনসালটেন্সি করছি, আমি দুই হাজার সাল থেকে এই জাতিসংঘে মাঝে মধ্যে ক্ষেপে কাজ করছি। তো জাতিসংঘ হ্যাজ এ স্ট্যান্ডার্ড, কিন্তু এমন মিথ্যে, এত অসম্পূর্ণ এবং পক্ষপাতদুষ্ট একটা রিপোর্ট, আমি এই ব্যক্তিগত আগ্রহের জায়গা থেকে জাতিসংঘের এইসব যে মানবাধিকার লঙ্ঘন টঙ্ঘন এদের রিপোর্টগুলো আছে ওয়েবসাইটে, আমি কিন্তু এগুলো মোটামুটি চোখ বুলাইছি, আমি পড়ছি অনেক, কিন্তু আমি এরকম একটা খাপছাড়া রিপোর্ট দেখিনি। এখন ইউনূস স্যার হয়তো লাফাচ্ছে যে জাতিসংঘ তো তারে একেবারে শেষ করে দিছে, কিন্তু তুলসী গ্যাবার্ডের তো প্রমাণ করলো দেখা করে যে ওই রিপোর্টটা তাদের, তারা ওই রিপোর্টটার ব্যাপারটা তারা বোঝা গেছে আর কি। হ্যাঁ, ওই রিপোর্টটা ওই গ্লোবালি অতটা অ্যাকসেপ্টেড না, কারণ একটা পুয়ার রিপোর্ট এটা যে কেউ রিভিউ করলে বোঝা যাবে। সো আর শেখ হাসিনা দেখা করেছে কিনা আমি কি করে নিশ্চিত হই? আমি সরাসরি তথ্যটা পেয়েছি। আমি ছোট মানুষ হইতে পারি, কিন্তু আমার এখন মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাথে সরাসরি যোগাযোগ আছে। আমি হয়তো প্রতিদিন ফোন করি না, অত আমি একদম প্রয়োজন ছাড়া আমি কখনোই তার সাথে যোগাযোগ করি না, কারণ তিনি ব্যস্ত থাকেন। কিন্তু তুলসী গ্যাবার্ডের ব্যাপারে আমি I was very interested, so আমি একদম নিশ্চিত হয়েছি।
সো আপনি ব্যাকগ্রাউন্ড যা, it's a fact, it happened. কেন দেখা করছে, ভালো কাজ করে নাই, মন্দ কাজ করে নাই, তুলসী এটা কি করলো সেটা অন্য আলোচনা, দেখাটা হয়েছে। নাম্বার ওয়ান। চীনের বিষয়টা নিয়ে আমার কোনো কমেন্টস নাই, কারণ চীন আমাদের মুক্তিযুদ্ধের পরে জাতিসংঘের সদস্য পদ পাওয়া সবসময় ভেটো দিচ্ছে। যেবার আমরা সদস্যপদ পেলাম সেবার চীন ভোটদানে বিরত ছিল, তো তার জন্য অনেক ডিপ্লোম্যাটিক মুভ করতে হয়েছে। চীন ভোটদানে বিরত ছিল, সমর্থন করে নাই। চীন আমাদের মুক্তিযুদ্ধের বিরোধিতা করছে, কিন্তু চীন আবার শেখ হাসিনার আমলে ডেভেলপমেন্ট ওয়ার্কে এসেছে, ওই যে চীন বাণিজ্যিক সম্পর্কে আগ্রহী। ডক্টর ইউনূস আমার ধারণা উনি যাবেন, কারণ উনি এখন খড়কুটো পাইলেও ওইটা আঁকড়ায় ধরবে। উনি যে আশা নিয়ে যাবে চীনে সেটা ওনার পূরণ হবে না, কিন্তু তারপরে আমার ধারণা উনি যাবেন। হ্যাঁ, কারণ চীন একটা পরাশক্তি, অস্বীকার করার কিছু নাই। সো he will go. কিন্তু ওনার চীনে যাওয়া না যাওয়ায় ওনার রাজনৈতিক ভাবে টিকে থাকা না থাকার কোনো সম্পর্ক নাই। উনি ওখানে যাবে, ওখানে একটা ইউনিভার্সিটিতে বক্তৃতা দিবে, বেসিক্যালি ওইটাই ওনার কাজ। রাষ্ট্র পরিচালনার দায়িত্বে এসে উনি জীবনের যদি বড় রকমের কোনো মিস্টেক করে থাকে, and that is one of his largest mistakes in his life. এটা ওনার দরকার ছিল না।
না, কিন্তু আমার যে সোর্স, যার সঙ্গে, যেই উপদেষ্টার সঙ্গে আমি কিন্তু উপদেষ্টার কথা বলছি বারবার, তার ভাষ্য হচ্ছে দেশে এখন যেহেতু নিজেদের মধ্যে চরম একটি আতঙ্ক বিরাজ করছে এই উপদেষ্টাদের মধ্যে, অন্য তাদের যে অস্থিরতা ফিল করছে, সেই জায়গা থেকে তারা মনে করছেন যে এই পরিস্থিতিতে তাদেরকে ফেলে এই সময় ঠিক যাওয়াটা ঠিক হবে কিনা, বিষয়টি এরকম।
হুম। হুম। মারুফ ভাই, একটা জিনিস মনে রাখবেন, ডক্টর ইউনূসের মতো মানুষরা নিজের বাইরে ভাবে না।
আর জি
তারা এত বেশি আত্মমগ্ন এবং স্বার্থপর যে উপদেষ্টার পরিষদও তার কাছে কোনো বিষয় না আর কি। হ্যাঁ, তো উপদেষ্টারা যদি ভয় পেয়ে থাকেন যে এই মুহূর্তে ডক্টর ইউনূসের বাইরে যাওয়া উচিত হবে না, এটা উপদেষ্টাদের কনসার্ন। কিন্তু আমি ডক্টর ইউনূসকে যতখানি চিনি, আমি কিন্তু অনেক আগে থেকে চিনি না, আমি ওনার সাথে খুব ঘনিষ্ঠ, মানে ওনার খুব স্নেহধন্য একটা ছেলে ছিল। আমি এটা কখনো বলি না, রাজনৈতিক কারণে আমি ওনার থেকে দূরে চলে গেছি। হ্যাঁ, আর ওনার ম্যাডাম, যে ম্যাডাম তো এখন স্মৃতিভ্রষ্ট হয়ে গেছে, ম্যাডামও আমাকে খুব আদর করতেন। ওনাকে আমি চিনি, আমি একেবারে চিনি না তা না। দা মানে আমি তাকে যতটুকু চিনি, তিনি চীনে না গেলে বুঝতে হবে যে this is something very unusual for Doctor Yunus. হ্যাঁ, সো চীন বিষয়টা থাকুক।
জি আর ফ্রান্সের বিষয়টা যে ফ্রান্স এম্বাসির ওয়েবসাইটে দিয়ে দিল এটা।
আচ্ছা, ফ্রান্সের যে বিষয়টা, যে ফ্রান্সের এই যে প্রতিবাদ লিপিটা প্রেস উইং এর, এটা ফ্রান্স এম্বাসিতে দিছে।
এর পরের ঘটনাগুলো যেটা আমি শুনেছি সেটা আমি সত্যি কিনা এখনো ভেরিফাই করি নাই। এই বিবৃতিটা ফ্রেঞ্চ ওয়েবসাইটে আপলোড করার জন্য তিনজনের চাকরি গেছে, এরকম একটা কথা শুনছি। কিন্তু এইটা আমি আবার ভেরিফাই করার জন্য আমার এক ছোট ভাই সাংবাদিকের কাছে পাঠাইছি, সে আবার ফ্রেঞ্চ এম্বাসিতেই কাজ করে। তো আমি তার রিপ্লাইটা এখনো পাই নাই। সো এইটা ফ্রেঞ্চ এম্বাসির কোনো ডিসিশন না, এটা একটা ইন্টারনাল স্যাবোটাজ। ধরেন আপনি আমার কাছে, আমি দিলাম আপলোড করে, হ্যাঁ, এটা এবং এটা অলরেডি কিন্তু ফ্রেঞ্চ এম্বাসি নিয়ে নিয়ে একটা ক্রিটিসিজম শুরু হয়েছে ওয়েস্টার্ন মিডিয়ায়। হ্যাঁ, ইন্ডিয়ান মিডিয়াতেও দেখলাম যে এইটা ওয়েস্টার্ন মানে ফ্রেঞ্চ এম্বাসি এইটা কি করে দেয়। সো I doubt যে এটা ফ্রেঞ্চ এম্বাসির ডিসিশন নাকি এটা ইন্টারনাল স্যাবোটাজ। এবং একটা ইনফরমেশন আসছে যে তিনজন কর্মচারীকে স্যাক করা হয়েছে এই ওয়েবসাইটটা মানে এই নিউজটা, প্রেস রিলিজটা আপলোড করার জন্য। সো আমি একটু ওয়েট করি, আমার ছোট ভাইয়ের কাছে যদি রেসপন্সটা পাই তাহলে আপনাকে আমি জানাবো যে আসলে ঘটনাটা কি।
জি, আমরা প্রায় শেষ পর্যায়ে। আপনি একদম শেষ সময় আজকের আমার এই পর্বে আপনি কি বলবেন মানুষের জন্য যারা খুব কৌতূহলী হয়ে আমাদের কথাগুলো শুনছে, দেখছে, যারা কোনো কিছুর অপেক্ষায় আছে বা নতুন কোনো তথ্য তথ্য নতুন কোনো পূর্বাভাসের অপেক্ষায় থাকে, তাদের জন্য একটু ছোট করে কি বলবেন শেষে?
না, আমার আমার কথা না, এটা আমাদের নেত্রী শেখ হাসিনার কথা। তিনি বলেছেন যে একটু ধৈর্য ধরো, দোয়া করো যেন সম্মানের সাথে ফিরতে পারি। তো আমিও এটাই বলি যে আপনারা একটু ধৈর্য ধরেন, আমাদের কথাগুলো শোনেন। আর আমাদের কথাগুলো শুনে বিশ্বাস করতে আমি কাউকে বলি না। You think yourself. আপনি একটু চিন্তা করেন যে আমি, আপনার তো পাঁচজন, আমরা তো অনেকে অনেক কথা বলছি, আমি তো একা আমি আর আপনি তো কথা বলি না। তো আমাদের আল্লাহ একটা ব্রেন দিয়েছে, মস্তিষ্ক দিয়েছে। আমরা একটা জিনিস শুনলাম, শুনে আমি নিজের মতো করে একটু ভাবি যে আসলেই কি এই কথাটা শক্তি কিনা, যৌক্তিক কিনা। তো আমাদের এই যে ভাবনাগুলো একটু যৌক্তিক করার চেষ্টাটা, এটা যেন আমরা করি। আর রাজনীতির একটা খুব ক্রুশিয়াল টাইম আমরা অতিক্রম করছি এই মুহূর্তে, ধৈর্য ধরে নিরাপদ থেকে অবজার্ভ করে যাওয়া, এটাই সবার কাছে আমার অনুরোধ।
জি, অনেক ধন্যবাদ। আর দর্শক যারা আমাদের সঙ্গে এতক্ষণ ছিলেন বা পরে দেখবেন তাদের জন্য আবার শেষ সময় আরেকটু বলছি যে আমার সঙ্গে এতক্ষণ ছিলেন ডাক্তার আবুল হাসনাত মিল্টন, যিনি পেশায় চিকিৎসক হলেও রাজনৈতিক বিশ্লেষক বিশ্লেষক গবেষক এবং রাজনীতির সঙ্গে তিনি যুক্ত। তিনি মুক্তিযুদ্ধের সপক্ষের একজন শক্তিশালী মানুষ, এমনকি বাংলাদেশ আওয়ামী লীগের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত।
সব দিক মিলে তিনি খুব গভীরভাবে পর্যবেক্ষণ করেন, তথ্য সংগ্রহ করেন। অনেক সময় আমরা যারা সাংবাদিকতা করি আমাদের চেয়েও ভালো ইনফরমেশন তিনি পান। যেমন তিনি যেই তথ্যটি একেবারে খোলামেলাই বললেন যে শেখ হাসিনার সঙ্গে যে তুলসী গ্যাবার্ডের দেখা হয়েছে সেটি তিনি দায়িত্ব নিয়ে বলেছেন। সুতরাং এই বিষয়গুলো আমরা যাতে নিজেদের মতো করে আহ নিজেরা যারা আপনারা শুনছেন দেখছেন আপনারাও পর্যালোচনা করতে পারেন, বুঝতে পারেন এবং সামনের জন্য অপেক্ষায় থাকতে পারেন। সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন, সুস্থ থাকবেন। আশা করি পরবর্তী পরবর্তীতে আবার কথা হবে, দেখা হবে। ধন্যবাদ সবাইকে। মিল্টন ভাই, আপনাকে অনেক ধন্যবাদ সময় দেওয়ার জন্য।
জি, আপনাকে এবং সব দর্শক বন্ধুদের সবাইকে ধন্যবাদ। Thank you.